আমি সিলেটের মেয়ে, সিলেটের বউ, আর সিলেট এই প্রতিষ্ঠান Sylhet women chamber of commerce and ইন্ডাস্ট্রির সাথে আমি আমার আত্মার সম্পর্ক, আত্মার সম্পর্ক দেখে আজকে প্রমাণিত হয়েছে যে সরাসরি যে ভোটারদের মূল্যবান ভোটে তারা যে নির্বাচিত করেছে তাদের প্রতিনিধি, এটা আজকে প্রমাণিত হয়েছে যে এখানে কোনো কারচুপি নাই। এই সম্পর্কগুলা বা এই ভালোবাসার মধ্যে কোনো কারচুপি নাই। যে কাজ করবে নিঃস্বার্থভাবে তাকেই কিন্তু উদ্যোক্তারা বলেন আর ভোটাররা বলেন, সদস্যরা বলেন, তাকেই কিন্তু গ্রহণযোগ্য হিসেবে নিবে। এবং আমি আপনাদেরকে বলে এটা আনন্দিত যে আমাদের আজকে যে টিমটা বের হয়ে আসছে আগামী দুই বছরের জন্য পঁচিশ সাতাইশে, এই টিমটা অত্যন্ত যোগ্য একটা টিম আমি বলবো। প্রত্যেকেই যোগ্য, কিন্তু যারা বের হয়ে আসছেন তারা কিছু না কিছু অন্যদের তুলনায় অবশ্যই বেশি যোগ্য। এবং আমাদের এটা অঙ্গীকার থাকবে, আমি নয় আমরা হয়ে আমরা সিলেটের নারী উদ্যোক্তাদের জন্য যতটুকু সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়া যায় আমরা সেটা দিব এবং আন্তর্জাতিক বিশ্বের মধ্যেও আমরা এটা ছড়িয়ে দিব, ন্যাশনাল ভাবে না।
তারিখে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনাদের সিলেক্ট হয়েছিলাম, মানে বিজয় হয়েছিল। এই বিজয়টা আমি মেনে নিতে পারি না। আমার বিজয় হবে সাত তারিখে বলেছিলাম, সাত তারিখে হয়েছে, আমার ফুল প্যানেলটাই আসছে আলহামদুলিল্লাহ। এমনকি আমি যারা আপনারা বোনরা যারা একদম মানে নিজের যোগ্যতায় ওরা নিজের শক্তিতে আসছে এবং নিজ যোগ্যতা, এখানে কোনো কারচুপি হয় নাই, কোনো কিছু হয় নাই। আমার প্রত্যেকটা বোনরা স্বতঃস্ফূর্তভাবে যে ভোট দিতে ভোট দিয়েছে, এটাই আমাদের সাকসেসফুল, এটাই আমার সাকসেস। আজকে বিজয় আমার ইচ্ছাই যে আমাদের প্রত্যেকটা বোনরা নিজ যোগ্যতায় আজকে আসতে পারছে। আর পরবর্তীতে আমরা উইমেন্স এন্টারপ্রেনার দিয়ে যারা বলতেছে আমরা উইমেন বিজনেস চাই, বিজনেসম্যান বিজনেস লেডিদেরকে আমরা উদ্যোক্তাকে আমরা বিজনেস লেডি হিসেবে আনতে চাচ্ছিলাম, বড় প্ল্যাটফর্মে নিতে চাই। বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আমাদের অনেক উইংস আছে, অনেক কিছুই আছে, এইগুলো যেন আমরা বাইরের অনেক কিছু আছে ওইগুলা দিয়ে যেন আমরা সুন্দরভাবে সাজাতে পারি।
আসলে এই এই বিজয়টা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার জীবনের প্রথম একটা নির্বাচনে আমি সর্বোচ্চ ভোটে আমি নির্বাচিত হয়েছি। মানুষের এই ভালোবাসা আমাকে মানে আবেগে আপ্লুত করে ফেলতেছে। কিন্তু আমি মনে করি এই যে সিলেটের নারী উদ্যোক্তারা এত ভালোবাসা নিয়ে আমাকে এত ভোটে বিজয়ী করেছে, আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং এই বিজয় শুধু আমার একার না, এই বিজয় আমার মনে হচ্ছে এই নারী উদ্যোক্তা যতজন আছেন সবার, কারণ সবাই আমাকে ভোট দিয়েছেন। আপনারা দেখেছেন কত সুষ্ঠুভাবে কত সুন্দরভাবে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। অনেক কিছু করতে চাই, অনেক স্বপ্ন আছে করার, অনেক ক্ষেত্র আছে করার, কিন্তু দুই বছরে কতটুকু করতে পারবো জানি না, তবে আপ্রাণ চেষ্টা করব সিলেটের নারীদের জন্য, নারী ব্যবসায়ীদের জন্য কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিতে। যেমন আমাদের ঢাকা চেম্বার অফ কমার্স অনেক অ্যাডভান্স, যেমন আমাদের চিটাগাং অনেক অ্যাডভান্স হয়ে গেছে, আমরা তাদের সাথে কোলাবোরেশন করে আমাদের সিলেট চেম্বারকে আগায় নিতে যেতে চাই।
প্রথমে শুক্রিয়া জানাবো মহান আল্লাহর কাছে যে তিনি যদি আমাকে ইয়ে মানে দোয়া না থাকতো, মহান আল্লাহ তাআলার দোয়া না থাকলে আমি আজকের এই জায়গায় আসতে পারতাম না। আমার বাবা মার দোয়া এবং প্রথমে হচ্ছে এবং হচ্ছে আমাদের যে ভোটার বৃন্দরা এত স্বতঃস্ফূর্তভাবে আজকে এখানে এসে ভোট দিয়েছে, আমাদেরকে জয়যুক্ত করেছে, এটা আসলে সত্যি মানে এত আনন্দঘন পরিবেশ ছিল। এবং সিলেট ওমেন চেম্বার অফ কমার্সের এই প্রথম ইলেকশন, এটা ইতিহাস হয়ে থাকবে। এবং আমরা পরিচালক পদে প্রার্থী ছিলাম এবং আমরা জয়যুক্ত হয়েছি। আসলে এই এই জয় শুধু আমার, আমরা এগারো জন যে আমাদের না, দুইশো চুয়াত্তর জন ভোটারের জয়, পুরা সিলেটের আমাদের যারা নারী উদ্যোক্তা বোনরা আছেন সবার জয়। আমরা চাই একসাথে হাতে হাত মিলায়, কাঁধে কাঁধ রেখে একসাথে যেন আমরা কাজ করতে পারি এবং আমাদের বোনেরা যেন সামনে আরো এগিয়ে যেতে পারে। আমাদের বোনকে যত বোনদেরকে যে যেভাবে চায়, যে মানে যেই কাজগুলা করতে চায়, উদ্যোক্তা বান্ধব কাজ, আমরা সব কিছুতে ওনাদেরকে সাপোর্ট করব। এবং সিলেট চেম্বার অফ কমার্স এটার একটা প্ল্যাটফর্ম যে আমাদের বোনরা যারা মনে করেন যে কিছু একটা করব কিন্তু আমরা জায়গা পাচ্ছি না, কোত্থেকে করব, এটা একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে ওনারা ওনাদের ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারবে এবং সর্বাত্মক আমরা সহযোগিতা করব।